রানাঘাট নজরুল মঞ্চে অনুষ্ঠিত হল অন্যমুখ। দৈনন্দিন কাজের চাপ, প্রবল ইচ্ছাশক্তিকে ভর করে ভেতরের নান্দনিক বোধ কর্মজীবনকে অনেক বেশি পরিশীলিত করতে এই উদ্যোগ। রানাঘাট পশ্চিম লায়ন্স ক্লাবের কর্মী সদস্য সদস্যরা এমন ধরনের অনুষ্ঠান করে। সেই সঙ্গে অঙ্কন প্রতিযোগিতায় কৃতীদের পুরস্কৃত করা হয়। প্রখ্যাত চিত্রশিল্পী সহ বিশিষ্ট ব্যক্তিকে সংবর্ধনা জানানো হয়। এই অনুষ্ঠানটি পরিচালনা করেন সম্রাট আচার্য।
ওয়েস্টের সংগঠন রানাঘাট লায়ন ট্রাস্ট বিভিন্ন প্রজেক্টের যে সমস্ত কর্মীরা কাজ করেন, সারা বছর মানুষকে পরিষেবা পৌঁছে দেন। বছরে একটা দিন রানাঘাট লায়ন ট্রাস্ট তাদের সমস্ত কর্মীবৃন্দদের অন্য মুখে অন্য রূপে মানুষের সামনে প্রেজেন্ট করে। তাই এই অনুষ্ঠানের নাম অন্য মুখ। প্রত্যেক বছরের মতো এবছরও অন্য মুখ দু হাজার পঁচিশ রানাঘাট নজরুল মঞ্চে আজকে অনুষ্ঠিত হচ্ছে। সেখানে আমাদের যে সমস্ত কর্মীদের আপনারা বিভিন্ন পরিষেবা দিতে দেখেন, তারা তাদের সময় থেকে সময় বার করে পরিশ্রম করে নাটক, গান, নাচ এই সমস্ত নিয়ে এক মনোজ্ঞ সন্ধ্যার আয়োজন করেছেন। সেই অনুষ্ঠান আজকে মহা সাড়ম্বরে মেম্বারদের নিয়ে, সেই সঙ্গে রানাঘাটবাসী যারা সংস্কৃতিপ্রেমী মানুষ আছেন তাদেরকে নিয়ে এবং পরিবারের লোকেদের, সমস্ত কর্মীরা কাজ করেন তাদের যা পরিবারের লোক তাদেরকে নিয়ে এক মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে।
এবং সম্বর্ধনা অনুষ্ঠানও তো করলেন।
সম্বর্ধনা হয়েছে। এখানে বসে আঁকো প্রতিযোগিতা যেটা নয়ই জানুয়ারি হয়েছিল, পশ্চিমবঙ্গের অন্যতম বড় একটি আঁকিয়ে সম্মান, সেরা আঁকিয়ে সম্মান, তার পুরস্কার বিতরণীও এই অনুষ্ঠানে হলো। সেই সঙ্গে বিশিষ্ট জনেদের আমরা সম্বর্ধিত করলাম এই অনুষ্ঠানের মাধ্যমে।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম সম্রাট আচার্য।